নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম। আজকে আলোচনা করব রাশি মিথুনকে নিয়ে, এবং মিথুন রাশির জন্য আমার কোথাও যেন গিয়ে মনে হয় এই ট্রানজিটের ফলাফলটা খুব ভালোভাবে বোঝার দরকার আছে, মানে সামান্যভাবে বুঝলে কিন্তু হবে না। প্রসঙ্গত আমি আপনাদের জানাই, বর্তমানে মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের রাশিতে দেবগুরু, তাদের ভাগ্যস্থানে রাহু, বৃহস্পতির নবম দৃষ্টি রাহুর উপর এবং রাহুর পঞ্চম দৃষ্টি বৃহস্পতির উপর। এটা হলো সিনারিও। শাস্ত্র বলছে মিউচুয়াল অ্যাসপেক্টে অনেকটা গুরু চণ্ডালের মতো ফলপ্রাপ্ত হতে পারে রাহু এবং বৃহস্পতি। এবং আপনাদের কোন কোন ভাবগুলো কানেক্টেড আপনি বুঝুন। রাশি লগ্ন ভাব, নবম ভাব, দশম ভাব, সপ্তম ভাব, অষ্টম ভাব। অষ্টম কি করে? রাহু বসে আছে নবমে শনির ঘরে। শনি আপনার অষ্টমপতি এবং নবমপতি উভয়। তাহলে এই ভাবগুলো কিন্তু কানেক্ট হয়ে গেল। গুরুচণ্ডালের প্রভাব এই ভাবগুলোর উপরে কিন্তু তাদের বিশেষ প্রভাব রাখবে বা রাখতে পারে বা রাখতে চলেছে। আমি প্রথমেই আপনাকে বলবো, এই গ্রহ সংযোগ আপনার জীবনচক্রের জন্য খুব ইম্পর্টেন্ট একটি সংযোগ, আপনার নিজেকে বোঝার জন্য খুব ইম্পর্টেন্ট একটি সংযোগ। বহু ক্ষেত্রেই এটা প্রকৃতভাবে সত্য যে বহু মিথুন রাশির জাতক জাতিকারা প্রকৃত অর্থে কনফিউজ। দেখুন, এই সংযোগ ইটসেলফ একটা কনফিউজিং ট্রানজিট বলা যেতে পারে বা সংযোগ বলা যেতে পারে। এই সংযোগটা ইম্পর্টেন্ট, কেননা আপনার ইনার কনফিউশনকে বৃদ্ধিপ্রাপ্ত করতে পারে। দেখুন, ভালো করে বুঝুন, জুপিটারকে, জুপিটার হচ্ছে আমাদের প্রজ্ঞাকে রিপ্রেজেন্ট করেন, তাই না? জুপিটার আমাদের মধ্যে জ্ঞানের সঞ্চার ঘটান, জুপিটার আমাদের জ্ঞান বৃদ্ধি করেন। তিনি হচ্ছেন মোরালিটি, তিনি হচ্ছেন নলেজ, তিনি হচ্ছেন স্পিরিচুয়ালিটি। আর রাহুকে, রাহুর মধ্যে আছে অপ্রত্যাশিত কামনা বাসনা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটাকে আমরা ইগনোর করতে পারি না। রাহুর যে বাসনা, রাহুর যে কামনা, সেটা অপ্রত্যাশিত, আনএক্সপেক্টেড বাসনা আছে রাহুর মধ্যে। এবং এই যে দুটি প্ল্যানেটের যে কম্বিনেশন, এটা পরস্পর বিরুদ্ধ একটা কম্বিনেশন। দুটি প্ল্যানেটের কম্বিনেশন পরস্পর বিরুদ্ধ একটা কম্বিনেশন, নো ডাউট, এটা কিন্তু আমাদের রিয়েলাইজ করতে হবে। দুটি প্ল্যানেটের কম্বিনেশন নো ডাউট অত্যন্ত ইম্পর্টেন্ট একটা কম্বিনেশন, এটা আমাদের কিন্তু ধারণার মধ্যে রাখতে হবে। আমি খুব দায়িত্ব নিয়ে আপনাকে একটা কথা বলতে চাই, 2026 সালে প্রথম 5 মাস এবং আমি বলবো 5 মাস কয়েকদিন, এই যে ট্রানজিটটা আপনি পেতে চলেছেন, এই ট্রানজিট কিন্তু এক্সট্রিমলি ইম্পর্টেন্ট একটা ট্রানজিট। কনফ্লিক্ট কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বাড়তে পারে, তাই আত্মনিয়ন্ত্রণ করাটা দরকার, ডেলি বেসিসে মেডিটেশন করা দরকার, ভালো গুরুজনদের থেকে পরামর্শ নেওয়া দরকার, ভালো পরামর্শদাতা থেকে পরামর্শ নেওয়া দরকার। এই সময় কোনোভাবেই রাহুকে এনহ্যান্স করতে দেওয়া যাবে না। রাহু যত শক্তিশালী হবে, আগামীতে আপনার জন্য ততটা বিপদ কিন্তু অপেক্ষা করে রয়েছে। রাহু যত শক্তিশালী হবে, আপনি তত বেশি বিপদে পড়তে চলেছেন। তাই রাহু শক্তিশালী হওয়াটা আপনার জন্য মোটেই ভালো লক্ষণ নয়, উপরন্তু রাহু যত দুর্বল হবে আপনার জন্য ততটা ভালো, ভাগ্যের জন্য ততটা ভালো, আপনার গুরুজনের জন্য ততটা ভালো, আপনার প্যারেন্টসের জন্য ততটা ভালো, সঠিক দিকে যাওয়ার জন্য ততটা ভালো। বহু জাতক জাতিকারা রয়েছেন তারা কনফিউজড, বহু জাতক জাতিকারা রয়েছেন তারা সঠিকভাবে পথ চলতে পারছেন না, হেলথের ইস্যুজ আছে অনেকের, এবং খেয়াল করে দেখুন আপনাদের অনেকের ডাইজেস্টিভ অর্গান রিলেটেড ইস্যুস, অনেকের হজমের সমস্যা, ছোটখাটো প্রবলেম নিয়ে বেশি প্যানিক হচ্ছেন। এই প্রবণতাটা বহু মিথুনের আছে। সকালে মনে হচ্ছে সব পারবেন, বিকেলে গিয়ে কনসেপ্ট পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে আপনাদের। এই জায়গাটাকে নিয়ে তো আমাদের ভাবতে হবে নাকি? এই জায়গাটা নিয়ে তো আমাদের পরিকল্পনা করতে হবে। সঠিক পরিকল্পনা করার প্রয়োজনীয়তা আছে কি নেই? অবশ্যই আছে। এই সময় হায়ার এডুকেশনে বেসিক বাধা আসতে পারে, একমাত্র জুপিটার can hill. তো যদি দেখেন পড়াশোনা করছেন, পড়াশোনা করতে গিয়ে একটা বিশেষ বাধা আপনার মধ্যে আসছে, don't worry, tension করবেন না, কম টেনশন করুন। Because I believe, আমি বিশ্বাস করি প্রবলেম সমাধানযোগ্য। তো যেটা সমাধানযোগ্য সেটা তো সমাধানই হবে, যেটা সমাধানযোগ্য নয় সেটা তো সমাধানযোগ্য হবে না। আজকে আপনি হায়ার এডুকেশন করতে চাইছেন, এডুকেশনে বাধা আছে বহু জাতক জাতিকাদের, পিএইচডি করতে চাইছেন, একটা তো বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে। বিদেশের টার্গেটটা রাখুন। যারা দেখছেন স্বদেশে হচ্ছে না, একটু বাইরের দিকে চেষ্টা করুন না আপনার ফেলোশিপটা করার জন্য, আপনার পোস্টডকটা করার জন্য চেষ্টা করুন না। করেছেন বাইরে চেষ্টা? করেননি। তাহলে বাইরে চেষ্টা করছেন না, বাইরের কথা ভাবছেন না, কি করে হবে বলুন তো? তো সঠিক একটা চেষ্টা প্রচেষ্টা করার দরকার। এই ট্রানজিট তো বাধা দেবে, এক কেন একাধিক ক্ষেত্রে বাধা দিতে পারে। নবপঞ্চক যে কম্বিনেশনটা রাহু বৃহস্পতি, মোরাললেস খুব ভালো সংযোগ না, খুব ভালো গ্রহ সংযোগ নয়। হাজার রকমের বাধা আছে এই গ্রহ সংযোগে, হাজার রকমের অবস্ট্রাকল, হাজার রকমের ডিস্টারবেন্স আছে এই সংযোগে। সেটা নিয়ে আমার কোনো ডাউট নেই, আমার কোনো সন্দেহ নেই। বৃহস্পতি রাহুর নবপঞ্চক সংযোগে, হ্যাঁ এটা ঠিক, যারা রিসার্চের আলটিমেট পর্যায়ে আছে, যে পাবলিকেশনের গোড়দোড়ায় দাঁড়িয়ে আছেন, কনফ্লিক্ট হচ্ছিল গুরুজনদের সাথে, দেখবেন কোথাও যেন গিয়ে নিজেকে একটু থামিয়ে দিয়ে আপনার কিছু কনফ্লিক্ট থেকে বেরোতে পারবেন, কিছু প্রবলেম থেকে বেরোতে পারবেন, এবং একটা হাই সম্ভাবনা আছে এরকম কিছু প্রবলেম থেকে বেরিয়ে আসা। এরকম কিছু প্রবলেম থেকে বেরিয়ে এসে আপনি কিন্তু নিজেদেরকে আরো বেশি ডেভেলপ করতে পারবেন, নিজেদেরকে আরো বেশি স্ট্রং ভাইবসের দিকে নিয়ে যেতে পারবেন। Take my surety and assurity both. শুধুমাত্র যে প্রবলেমগুলো থাকে সেই প্রবলেম কিন্তু সমাধানযোগ্য। Take my surety and assurity. 2026-এর প্রথম 5 মাস এই গ্রহ সংযোগে আপনাকে আরো কিছু সেফটি মেনটেন করতে হবে সন্তান ধারণের ক্ষেত্রে। যারা সন্তানের পরিকল্পনা করছেন, well and good, medical assistance নিচ্ছেন, well and good, but proper medical assistance নেবেন, টেনশন করবেন না। সম্ভব হলে রেগুলার বেসিসে একটু আদ্যাস্তোত্রমটা জপ করুন, খুব ভালো হবে। সন্তানের কামনা, এই সন্তানের মঙ্গল কামনায় আদ্যাস্তোত্রম জপ করাটা অত্যন্ত শুভ মনে করা হয়, করুন না। অনেকে দেখবেন সন্তান দূরে থাকেন, চাকরি করেন, কাজবাজ করেন, সন্তান হয়তো সময় পায় না যে রেগুলার বেসিসে একটু মন্ত্র জপ করবে, একটু স্পিরিচুয়াল থাকবে। পিতামাতা জিজ্ঞাসা করেন যে দাদা কি মন্ত্র জপ করবো তার জন্য, আদ্যাস্তোত্রম করুন, খুব ভালো হবে। আপনার যে পঞ্চম পতি, যে সমস্ত মায়েরা এই প্রশ্ন করেন, সেই পঞ্চম পতির মন্ত্র জপ করুন। যে সমস্ত পিতারা এই প্রশ্ন করেন, আপনার একাদশ পতির মন্ত্র জপ করুন। যদি ওয়েল প্লেসড না হয় তাহলে তো অবশ্যই করুন, তাতে ভালো ফল পাবে।
গুরুচণ্ডালের একটা প্রভাব আছে, পিতার স্বাস্থ্যে খেয়াল রাখতে হবে মিথুনকে। কিছু ফালতু ঝামেলা, উটকো ঝামেলা থেকে নিজেকে দূরে রাখতে হবে। যা করতে হবে লিগাল ভাবে, সময় লাগুক বাট লিগাল ভাবে একটা বিষয় সমাধান হোক, এটা দরকার। আর আমি বিশ্বাস করি এই জায়গাটা যদি আপনি তৈরি করতে পারেন না, নাথিং can resist you. আপনাকে আটকানোর ক্ষমতা কারণ নেই, মাইন্ড it. Well, ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, সমৃদ্ধিতে থাকুন। জয় শ্রী গণেশ।